হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম গ্যালারিয়ান শোরুম থেকে। আহ গ্যালারিয়ান শোরুম থেকে আমাদের সাথে আছে আজকে আলামিন ভাই। তো আলামিন ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে আমাদেরকে কি দেখাবেন গ্যালারিয়ান থেকে?
আমাদের গ্যালারিয়ান শোরুমে তো ইনশাল্লাহ মেন্সের যতগুলো আইটেম আছে সবগুলোই পেয়ে যাবেন। একদম টি শার্ট থেকে শুরু করে T shirt, polo shirt, half shirt, হ্যাঁ, জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট, এরপরে আপনার প্যান্টের ভিতরে আবার আপনার ই আছে, স্ট্রেট ফিট আছে, রেগুলার ফিট আছে, চুজ ফিট আছে, যারা যেরকম ফিট পড়তে চান। মোট কথা মেন্সের ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত রকমের কালেকশন আমাদের ইনশাল্লাহ গ্যালারিয়ান শোরুম থেকে আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমরা দেখাবো কিছু প্যান্ট আসছে, জিন্স প্যান্ট গতকালকে এন্ট্রি করছে। আসলে যারা আমাদের রেগুলার কাস্টমার তাদের কাছে পৌঁছায় দেওয়ার জন্য আমাদের ভিডিওটা করা, যেন আমাদের রেগুলার কাস্টমার গুলো আমাদের নতুন কালেকশন গুলো দেখতে পারে এবং তাড়াতাড়ি আমাদের কাছ থেকে নক দিয়ে সেগুলো পারচেস করতে পারে। তো আমরা কিছু ব্র্যান্ডের জিন্স প্যান্ট নিয়ে আসছি। দেখেন এই যে এই ব্র্যান্ডটা দেখেন, আমরা ব্র্যান্ডের নামগুলো নিতে পারবো না, কারণ হচ্ছে আমাদের কপিরাইটের ইস্যু চলে আসে ভাইয়া, জানেন এটা যে এখন অনেকেই কিন্তু লোকাল প্রোডাক্ট গুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট বলে সেল করে, সো এই জন্য কপি রাইটের ইস্যু গুলো চলে আসে।
আচ্ছা, ওয়াও।
দেখেন ওয়াশটা দেখেন কত সুন্দর একটা ওয়াশ দেখেন।
আচ্ছা আলামিন ভাই, একটু কাছ থেকে দেখাই দেই ওয়াশটা।
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই কত সুন্দর একটা ওয়াশ।
খুবই সুন্দর, একদম স্মুথ একটা ওয়াশ হচ্ছে।
ভিডিও কিন্তু একদম লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্টে ধামাকা রাখছি কিছু, হ্যাঁ ধামাকা, হ্যাঁ কিছু চমক আছে, হ্যাঁ লাস্টে রাখছি যেন পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না।
চমক আছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
যে এটা হবে স্লিম ফিটের ভিতরে এই ওয়াশটা হবে, অনেক সুন্দর একটা ওয়াশ, আপনারা কিন্তু এটা দেখতে পারেন।
স্লিম ফিটের। হ্যাঁ, তারপর কি আছে ভাই?
এরপর র কালারের একটা দেখাবো, এই যে এই ব্র্যান্ডের যে ব্র্যান্ডটা দেখেন, হ্যাঁ র কালারের প্রোডাক্ট গুলো হবে স্টিচ হবে র কালার, এই যে দেখতে পাচ্ছেন two percent three percent stitch হবে।
আচ্ছা, ব্র্যান্ডটা দেখতেই পাচ্ছেন আপনারা। আচ্ছা
এই কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন।
আচ্ছা, কপিরাইট ইস্যুর জন্য আমরা ব্র্যান্ডের নামটা নিতে পারছি না, আপনারা লোগো দেখে বুঝতে পারবেন আশা করি।
হ্যাঁ হ্যাঁ লোগো দেখে বুঝতে পারবেন, যারা এক্সপোর্টটা ইউজ করেন তারা কিন্তু বুঝতে পারবেন যে এটা কোন ব্র্যান্ড দেখাচ্ছে।
এই যে দেখেন, এই যে ব্র্যান্ডটা দেখেন, ওয়াও, জোশ একদম।
ইউরোপ আমেরিকার যে টপ টেন ব্র্যান্ড গুলো সেগুলো কিন্তু আমাদের গ্যালারিয়ান শোরুমে আপনারা মাশাআল্লাহ পেয়ে যাবেন। একদম অথেন্টিক প্রোডাক্ট গুলো আমরা অলওয়েজ দিয়ে আমাদের কাস্টমারদের কিন্তু খুশি করে আসতেছি মাশাআল্লাহ। আমাদের কিন্তু একটা রেপুটেশন আছে, একটা ভালো রেপুটেশন। এই যে দেখেন এই ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা বলা যায় গ্যামো ব্র্যান্ড এটা।
কেমো,
হ্যাঁ এত সুন্দর নিট ডেনিমের ভিতরে অনেক সফট, দেখেন কত সুন্দর সফট একটা ফেব্রিক্স।
হ্যাঁ আসলে
যারা পরবে বুঝতে পারবে না যে এটা জিন্স পরে আছে নাকি মানে ট্রাউজার পরে আছে।
ভাই পুরাটা ধরে একটু স্প্যান্ডিংসটা দেখায় দেন না ভাই, এই সাইড এই সাইড ধরে, এই পুরাটা ধরে একটু স্প্যান্ডিংসটা দেখায় দেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন কত একদম ফাইভ সিক্স পার্সেন্ট এক্সপ্যান্ড হবে, অনেক সুন্দর।
ওয়াও, জোশ জোশ, খুবই সফট এর মধ্যে ফেব্রিক্সটা একদম সেই জোশ। যারা একটু,
এটা কিন্তু গতকালকে একদম এন্ট্রি করছে আমাদের দোকানে, আমাদের কিন্তু খুবই সীমিত স্টক।
আচ্ছা আলামিন ভাই, এটা কি যারা একটু কমফোর্ট ফিল করে বা যারা একটু সফট এর মধ্যে চায় তাদের জন্য বেটার না?
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য এটা অনেক বেস্ট হবে।
আচ্ছা
ব্র্যান্ডটা হবে গ্যামো ব্র্যান্ডের। যারা নিবেন জাস্ট আসে গ্যামোটা বললেই হবে। এটার এত সুন্দর ফেব্রিক্স, আমি আমাদের কাছে মোটামুটি কালার আছে, এরপর মানে সাইজ আছে, যাদের লাগবে হ্যাঁ তারা আমাদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
এটা হচ্ছে কিসের ভাই? নেক্সট, এই যে নেক্সট একদম অরিজিনাল বা ব্র্যান্ডিং করা আছে। এই যে দেখেন, এই যে এখানেও রিপিট বাটনেও দেখেন, এই যে সুন্দর করে ব্র্যান্ডিংটা করা আছে।
হ্যাঁ, যেগুলো জেনুইন প্রোডাক্ট এগুলো কিন্তু বাটুনেও ব্র্যান্ডের নাম করা থাকবে, এটা কিন্তু যারা পরে এরা কিন্তু জানে।
প্রত্যেকটা প্রত্যেকটা রিপিট বাটনে কিন্তু ব্র্যান্ডিং করা আছে খুব সুন্দরভাবে।
খুব সুন্দর। এরপর এই একটা কালার দেখেন,
প্যান্ট একটু দেখাই দেন, ওয়াশটা একটু, এটা একটু সুন্দর করে ধরে দেখাই দেন ভাই।
আচ্ছা এটা ওয়াশটা দেখেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওয়াশটা একটু দেখাই দেন, ঠিক আছে, ওকে।
ওকে। আচ্ছা, এরপর এই যে এই একটা ওয়াশ দেখেন, এই যে এই ব্র্যান্ডের ভিতরে হবে। এই ওয়াশটা দেখেন একদম কড়া একটা ওয়াশ, পুরা লাইট ওয়াশের ভিতরে এত সুন্দর ওয়াশ করছে, মনে হয় যে আমি দুই চারটে নিয়ে যেয়ে পড়ি।
এটা কিসের আছে ভাই? জিন্সের নাকি নিট ডেনিমের?
এটা নিট ডেনিমের আছে, এটা নিট ডেনিমের।
আচ্ছা,
আগের যে ফেব্রিক্সটা দেখালাম গ্যামোর সেম ফেব্রিক্স হবে নিট ডেনিমের, একদম সফট। মানে জিন্স না আপনি হচ্ছে ট্রাউজার পরে আছেন এটা মানে বোঝার হ্যাঁ হ্যাঁ বুদ্ধি নেই, অনেক সুন্দর ফেব্রিক্স।
তোলা এক একদম।
এরপর দেখেন এই যে এই একটা কালার দেখেন, আর ব্ল্যাকের ভিতরে লাইট ব্ল্যাক, অনেক সুন্দর একটা কালার।
ওয়াও,
প্রোডাক্টটা কিন্তু একদম রিসেন্টলি আসছে, গতকালকে ঢুকছে। আপনাদের কাছে ভিডিও করার মানে হচ্ছে আপনাদের কাছে পৌঁছায় দেওয়া, যেন আপনারা স্টক খুবই সীমিত, অতি জলদি আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। নয়তোবা দেখা গেল দুই চার দিন পরে যদি ফোন দেন, হয়তোবা আমাদের যেহেতু অ্যাভেলেবেল কালেকশন থাকে না, সেহেতু আমরা হয়তোবা আপনাদেরকে দিতে পারবো না।
হুম,
এই জন্য যাদের প্রয়োজন অতি তাড়াতাড়ি আমাদেরকে নক দিবেন অথবা আমাদের শোরুম ভিজিট করে এসে নিয়ে যাবেন।
এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড, আপনারা দেখতেই পারছেন ভিউয়ার্স। নামটা বলবো না, এই যে দেখেন বটমে কিন্তু ব্র্যান্ডিংটা করা আছে। এই যে এখানে দেখেন লেদার ফেসও দেওয়া আছে। এই যে এখানেও একদম সুপার ইনটেক প্রোডাক্ট। এই যে হ্যান্ড ট্যাগও পর্যন্ত এখনো খোলা হয় নাই বা। সো এটা কিন্তু ইউনিক। এর আগে এই ব্র্যান্ডের প্রোডাক্ট হয়তো বা আপনারা যারা নিছেন তারা দেখেন, ওয়াশটা একটু দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ইউনিক।
একদম একদম
পিছনের ব্যাকগ্রাউন্ড পকেটটা দেখি একটু বা, এটা এই যে দুই হাজার পঁচিশের আপডেট ভার্সনটা, এটা একটু দেখবেন। আচ্ছা, এটার মধ্যে কি কি ওয়াশ আছে আলামিন ভাই?
হ্যাঁ, এটার আমাদের মোটামুটি তিন চারটা ওয়াশ আছে, আমরা সবগুলো ওয়াশই আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই একটা ওয়াশ দেখেন, পুরো চমক, মানে কালারটা দেখছেন ভাই কি কালার, এক্সপান্ডিসও হবে, ফেব্রিক্সও সেই লেভেলের ফেব্রিক্স, মানে পকেটের মডেলটা দেখেন।
ওয়াও, এটা কি দেয়ালেন আলামিন ভাই? এটা পুরো চমক। হ্যাঁ, ও জোশ ভাই। পকেটের মডেলটা একটু দেখাই দিবেন ভিউয়ার্সদেরকে সুন্দর করে ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
ওয়াও, কর্নারে কিন্তু সুন্দর একটা ওয়াশ আছে, খুবই জোশ একটা মডেল করছে এটা। ব্র্যান্ডের নামটা,
হ্যাঁ এরপরে থাই যে ওয়াশটা দেখবেন, দেখেন কত সুন্দর র্যাক র্যাক করা স্টাইল, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তো নামটা তো নিতে পারছি না ভাইয়া, কিন্তু ব্র্যান্ডটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে, এই যে এখানে সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে, প্রত্যেকটা রিপিট বাটনে কিন্তু ব্র্যান্ডিংটা করা আছে।
আচ্ছা, যারা আমাদের শোরুম ভিজিট করতে চান তাদেরকে আমরা অ্যাড্রেসটা একটু ভালোভাবে বলে দিই।
তো আপনারা এই প্রোডাক্টগুলো নিতে মিস করবেন না।
আমাদের উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোড, একশো দুই নম্বর হাউস, আইইউবিএটি ভার্সিটির অপোজিটে। এই একটা মাল দেখেন ভাই, এটাকে মালই বলা যায়। দেখেন ব্র্যান্ডটা দেখেন, কড়া লেভেলের ওয়াশ।
হ্যাঁ,
এই যে যে চমকের কথা বলছিলাম ভাইয়া, এটাই কিন্তু সেই চমক। হুম, এই যে দেখতেছেন, এই যে ব্র্যান্ডটা দেখেন।
আচ্ছা
যারা ইউরোপ আমেরিকার টপ টেন গুলো আসলে ইউজ করেন অথেন্টিক প্রোডাক্ট, তারা কিন্তু জানেন এই প্রোডাক্টের কত মানে ডিমান্ড, এভেলেবেল কিন্তু পাওয়া যায় না এগুলা। আমাদের কাছে কিন্তু সব ভেরিয়েন্টই আছে, ইন্ডিয়ান ভেরিয়েন্ট আছে, ইউরোপ আমেরিকার ভেরিয়েন্ট আছে, আপনারা যেটা চান সেটা ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এই যে দেখতেছেন সেম ব্র্যান্ড, এটার ওয়াশ কিন্তু একটু ডিপ হবে, আগেরটা লাইট ছিল, এটা কিন্তু ডিপ ওয়াশের ভিতর হবে।
আচ্ছা,
এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এটা আপনারা দেখতে পারেন। এরপরে লাইট কালারের ভিতরে দেখাবো, সেম ব্র্যান্ডের, এটা হবে লাইট কালারের ভিতরে, অনেক সুন্দর হবে।
ওয়াও, জোশ একটা ওয়াশ দিছে কিন্তু পুরা, খুবই সুন্দর করছে।
হ্যাঁ, জোস ওয়াশ কিন্তু,
হ্যাঁ, একদম সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে, এই যে বটমে সুন্দর করে ব্র্যান্ডিংটা করা আছে।
হ্যাঁ অনেক সুন্দর। যারা কিন্তু ভাইয়া কপি প্রোডাক্ট চান তারা আমাদের সাথে দয়া করে যোগাযোগ করবেন না, যারা এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্ট চান তারা একমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন।
আপনারা কিন্তু এগুলো নিতে পারেন।
আমরা কিন্তু খুচরা সেল করি, পাইকারি সেল করি না, পাইকারির জন্য আমাদেরকে ফোন দিবেন না। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আমাদের কাছে।
জিন্স ওয়াশটা না ভাই?
হ্যাঁ, জিন্স ওয়াশ।
ওয়াও,
যারা দেশের বাইরে আছেন অথবা দেশের বাইরে যেতে চাচ্ছেন, কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না যেখান থেকে আপনারা এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্টগুলো সেল করবেন, নিবেন, তো আমি তাদেরকে বলবো আমাদের গ্যালারিয়ান শোরুমকে আপনারা চোখ বন্ধ করে অন্ধের মতো বিলিভ করতে পারেন। আমরা কারণ আমরা তিন বছর ধরে তিন বছর ধরে আমাদের যে রেগুলার কাস্টমার আছে তাদেরকে আমরা অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট দিয়ে সন্তুষ্ট করে আসতেছি। ইনশাআল্লাহ আগামীতেও আমাদের এই সুনাম থাকবে ইনশাআল্লাহ, আশা করি। যারা বিদেশ যাচ্ছেন অথবা আছেন তারা আমাদের গ্যালারিয়ানের সাথে যোগাযোগ করবেন, সবকিছু পাবেন। এই যে দেখতেছেন এই সাইডটা দেখেন আমাদের পুরোটা প্যান্টের কালেকশন, এই সাইডটা পুরোটা প্যান্টের কালেকশন। এই যে দেখেন বক্সার আছে, একদম এম সাইজ থেকে শুরু করে একদম ডাবল এক্সেল পর্যন্ত আমাদের বক্সারের সাইজ আছে। এই যে এই পাশটা দেখছেন টুয়েল প্যান্ট আছে, চিনো প্যান্ট আছে, দেখেন পুরোটা একদম আপনাদের জন্য রেখে দিছি। এছাড়াও আমাদের গোডাউন আছে, আরো অ্যাভেলেবল অনেক প্রোডাক্ট আছে ভাইয়া, মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক প্রোডাক্ট আছে। শার্ট আছে, হ্যাঁ পোলো আছে, এরপর আপনার হাফ শার্ট আছে, এই যে নিচে দেখতে পাচ্ছেন ম্যাক্স ফেব্রিক্স আছে, জগার্স আছে, কার্গো আছে, ট্রাউজার আছে, কি লাগবে ভাইয়া একদম এ টু জেড সমস্ত কিছু কালেকশন ছেলেদের আপনারা ইনশাল্লাহ আমাদের গ্যালারিয়ান শোরুমে পেয়ে যাবেন। আশা করি আপনারা আসবেন, আমাদের শোরুম ভিজিট করবেন এবং আপনাদের পছন্দের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনারা পারচেস করবেন ইনশাল্লাহ, নিয়ে সন্তুষ্ট থাকবেন, এতটুকু আশা বা আশা রাখি আমরা ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে আজকে এই পর্যন্তই ছিল।
আজকে এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সালাম।